850 কয়, 850 কয়, 850 দেন তাজা, 850, 850, 850।
850 টাকা দর্শক, একদম তাজা, একদম অসাধারণ মাছ কিন্তু নিয়ে আসলো দেখেন। এই যে দেখেন দর্শক, মাছ কিন্তু ভরপুর আসতেছে অলরেডি। এই যে মাছ দেখেন, বাইম মাছ মোটা মোটা সাইজের। এই যে দেখেন কাকাই পদ্মার তাজা কাকলে আনছে, সেরকম সাইজের। এই অসাধারণ মাছ নামলো দর্শক দেখেন, এগুলো সবই পদ্মার মাছ। কি মাছ এলেন ভাই? চিংড়ি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি। এই দেখেন সাজা ভাই কিন্তু ডালা ডোলা বইরা ফেলাইছে একদম অরিজিনাল সব পদ্মার মাছগুলিতে। চিংড়ি মাছ কটা কত হয়েছে ভাই?
5100 পড়ছে।
5100 টাকা না? একদম সুন্দর চিংড়ি। এই দেন কাজলি, বড় সাইজের একটা ইলিশ মাছ, মোটামুটি ভালোই আছে। আসসালামু আলাইকুম, dhaka dohar narisa ঘাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমি সকাল সকালে চলে আসছি হচ্ছে নারিশা ঘাট মাছের আড়তে। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করতেছিলেন নারিশা ঘাটের আপডেট জানার জন্য, এর জন্যই কিন্তু নারিশা ঘাটে আসা। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি পদ্মার একদম ফ্রেশ ফ্রেশ মাছগুলি, ইলিশ মাছ, তারপর হচ্ছে বাইম মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ ইত্যাদি। এই ধরনের মাছগুলি কিন্তু মোটামুটি ভালোই আসছে এবং পানি কিন্তু অনেকটাই বাড়ছে। এই এখানে আসতে পরে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এর জন্য কিন্তু মাছও বাড়তেছে আস্তে আস্তে। আশা করা যায় কিছুদিনের মধ্যে কিন্তু মাছের দামটা আরেকটু কমবে। তো দর্শক, আপনারা কিন্তু এই নারিশা ঘাটে আসলে পরে পদ্মার মাছের পাশাপাশি বিভিন্ন রকম চরের যে টাটকা শাকসবজি, হাঁস মুরগি, তারপরে গরুর দুধ, ডিম ইত্যাদি এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা পাবেন। এবং এখানে আসলে খুবই কম দামে কিন্তু এই ফ্রেশ সবজিগুলি এখান থেকে কিনতে পারবেন এবং এই মাছগুলোও কিনতে পারবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন এখানে মোটামুটি কেমন মাছের দাম অন্যান্য আড়তের তুলনায়। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক, একদম আরো যাই চলেন দেখানোর চেষ্টা করি এখানে কেমন দামে মাছগুলি বিক্রি হচ্ছে এবং কি কি মাছ আজকে আসছে এই নারিশা ঘাট মাছের আড়তে। দর্শক, এই যে দেখেন মাত্র একটা ট্রলার আসলো। ভাই চরেন নাকি? চরের মুরগি আসলো। তারপরে দেখেন হাঁস আছে, হাঁস নামানো হচ্ছে। এই যে দেখেন, এই চাচা, এই চরেন না চাচা? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলি কিন্তু একদম চরে হাঁস আসছে। ওই দেখেন মাছ আসতেছে, তারপর ওই যে চমৎকার যে কলাগুলি আসতেছে, মানে সবকিছু কিন্তু মোটামুটি এখানে আসলে আপনারা কিনতে পারবেন।
সারা নামক
কলা, তারপর লাউ, ওই যে দেখেন বিভিন্ন ধরনের সবজি, এই যে ডিম, মাছ দেখছেন, এই যে দেখছেন মুরগির ডিম, এই যে দেখেন কলা নিয়ে গেছিল।
চমৎকার সবজি কিন্তু আছে, এগুলি সবই চরের বিভিন্ন ধরনের জিনিসগুলি কিন্তু আছে। তো চলেন আমরা একটু আড়তে যাই, আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করি মাছগুলি কেমন দামে মাছ বিক্রি হচ্ছে এখানে।
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300,
দুটো কি আপনার 750 আর হলো 1150।
1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300,
দিবে লাগছে সব হিসাব করে একবার।
1300 টাকা,
ওই ভাই আমি একবার হিসাব করে দিবে লাগছি। হ্যাঁ আমি একবার দিবে লাগছি আপনারে।
1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1 2 2.5 3 1300 টাকা,
ওটা তো নাইমে দাঁড়ান, আগে ফাল উঠে জানো।
1400 টাকা, 1400, 1400, 1400, 14, 14, 14, 14, 14, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1 2 2.5 1350 টাকা, 1350 টাকা,
1400 টাকা দর্শক, 1350 টাকা। অসাধারণ মাছ দর্শক,
ও ওই দাও 150 টাকার ব্যায়াম গেছে গা।
1350 বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন মোটা মোটা বাইলা মাছ, ওরে মাছ,
1600, 1600।
1700 টাকা দর্শক,
ওই সাথে টাকাটা দিও, এটা একটু পাল্টা দিবেনি। ও কাকু, ও সাথে কাকা, এটা পাল্টা দাও।
2100 টাকা,
21, 21, 21, 21, 21, 22, 22, 22, 22, 22, 22, 22, 23, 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 24, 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
ও ওটাও কি আপনার নি? আপনি স্যার ঠিক আছে ভাই, এমনি রেখে দাও তো বাসা লাগে।
2400 টাকা দর্শক,
ওই ভাই টাকাটা দেন, টাকাটা দেন।
2400 বিক্রি হয়ে গেল দর্শক। 1600 টাকা দর্শক,
অনেক লাগে গা। টাকাটা দেন, টাকাটা দেন।
ওটা কাটা দিবে লাগছে কাকা
2100 টাকা,
না টাকা নিয়ে যান, আমার কাছে নিয়ে যান, আমি ঘাটে আছি 3টা পর্যন্ত।
2100 টাকা বিক্রি হয়ে গেল অসাধারণ মাছ।
আচ্ছা আমার কাছে নিয়ে, আমি ঘাটে আছি 3টা পর্যন্ত, না পাইলে দোকানে যাবেন।
এইদিকে কিছু মাছ বিক্রি হচ্ছে দর্শক, মাত্র 650 টাকা বিক্রি হলো মাছ। দর্শক তাজা ইলিশ আসছে,
আয় 500 600 আয় 600 আয় 700 800 আয় 800 আয় 800 আয় 800 800 আয় 850 850।
একদম পদ্মার তাজা ইলিশ। ওই দেখেন, দেখছেন একদম ফালবারবা লাগছে দর্শক, তাজা।
আর রাখারাখি নাই। আয় 1000 এত 1000 1000 1100 এক তাজা 1100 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 আয় 1100 আয় 1100 আয় 1100 আয় 1101 আয় 1102 আয় 1100 1100 তিনটা দেন।
এই দেন লড়তেছে ভাই, হ্যাঁ একটু লাড়া দেন ভাই, হ্যাঁ এই দেন এরও তাজা, দেখছেন
ওদিকে আনো।
তাজা তাজা দর্শক, তাজা ইলিশ বিক্রি হয়ে গেল 1100। দুইটাই লড়তেছে, বড় দুইটাই ভাই কিনলো কিন্তু তাজা ইলিশ
1250, 1250, 1250, 1 2 2.75, আয় 1250, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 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 আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300 টাকা, 1301,
1250 টাকা দর্শক,
দেন
1302, 1301 2 2.75, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা। আমি দেখাই কিনে দেখাই।
1300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় মালে ভালো, আয় পদে ভালো, আয় যাই ভালো, আয় 1100, হ্যাঁ
অসাধারণ মাছ দর্শক, মোটা সাইজের বাইম মাছ আছে, তারপরে রয়না মাছ আছে, কাতলা মাছ আছে, বাইলা মাছ আছে, পাপ্তা মাছ আছে।
আয় 16, আয় 14, ইমরাগি, আয় 14, আয় 15, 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 আয় 15 1, আয় 15 2।
1500 টাকা দর্শক, তিন করে ফেলছে, মানে বিক্রি হয়ে গেছে দর্শক 1500 টাকায়।
15 আয় 1700 টাকা, আয় 1700 টাকা, আয়
অসাধারণ। এটা কি মাছ কাকা বড়টা?
17, আয় 17, দেখে মিয়া, আয় 17, আয় 1800, আয় 1800 টাকা, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 টাকা,
কাকা 1800 টাকা দর্শক। বড়টা সম্ভবত শিলং মাছ।
আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1900,
হ্যাঁ ভাই, বড়টা কি মাছ?
শিলং মাছ।
শিলং মাছ। হ্যাঁ শিলং মাছ।
আয় 1900,
I 19 2, I 1900, I ভাই একটু দাঁড়ান, আমি কবে লাগছি। I 1900, I 1900, I 19 1, I 19 2, I 1900, I 1900 রেখা, 1900 রেখা, 1900, I 1900 রেখা দেন, টাকা দেন।
1900 টাকা দর্শক, সেরকম মাছ।
50 ডাক দিবেন 50 কম, 100 ডাক দিবেন 100 কম, ভেজাল করে কোনো সময় নাই।
এই ওটা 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 দাও।
500 টাকা, এটা 500 টাকা চলে না দাদা, না এখানে 500 টাকা চলে না। হ্যাঁ চলে, ওই যে 10 কেজি সাইজের মাছ আইলে ওইটা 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 আবার 500 কম।
বড় মাছ, বড় মাছ ভাই। হ্যাঁ
আয় হয় হয়, আয় কত কইছেন? আয় কত? ভাই ঘুরে গেলে রাখেন ভাই, আয় কত কইছেন? 2000 টাকা, আয় 2000, আয় 2000 টাকা, আর কি তেলে
2000 টাকা দর্শক,
2000, আয় 2000 টাকা, 2000, 2000, 2000, আয় 2000 টাকা, 2000 টাকা, 2000, আয় 2000 টাকা, 2000, 2000, 2000, আয় 2000 টাকা, 2000 টাকা, 2000, আয় 2000 টাকা, 2000, 2000, 2000, 2001, 2000 টাকা, 2, আয় 2000 টাকা, 1 2 2000 টাকা, 2000, আয় 2000 টাকা, 2000, 2000, আয় 2000 টাকা, 2000 টাকা, 2000, আয় 2100 টাকা, 2100, 2100, 2100, আয় 2100 টাকা, 2100 টাকা, 2100, আয় 2100 টাকা, 2100, 2100, 2100, 2101, 2100 টাকা, 2, 2100 টাকা, 2200 টাকা, আয় 2200, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, 2300 টাকা, 2300, আয় 2300 টাকা, 2300, 2300, 2300, 2301, 2300 টাকা, 2, আয় 2300 টাকা, 1 2 2 3 2300 টাকা, 2300, আয় 2300 টাকা, 2300, 2300, 2300, 2301, 2300 টাকা, 2, আয় 2300 টাকা, 1 2 2 3 2300 টাকা, 2300, আয় 2300 টাকা, আয় 2300 সামনে আইন, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, 2300 টাকা, 2300, আয় টাকা দিয়ে দিন, আয় 2300 টাকা, 1 2 2.5 2.75, আয় 2300 টাকা, সাদা কাকা, আয় 2300 টাকা, 2300 টাকা, 2300, আয় 2300 টাকা, 2301, 2302, আয় 2300 টাকা, 1 2 2.5 2.75, আয় 2300 টাকা দিয়ে সাদা কাকা।
2000 টাকা। অসাধারণ মাছ দর্শক, 2300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। ও কড়া মাছ এলো তো, এ সেরকম মাছ, সেরকম মাছ পাইছি দর্শক। এবং এই যে এই পাশে কিছু মাছ আসছে দেখেন, এই তো মাখন দর্শক। বাংলাদেশের মাছ দিয়ে ডরে গেছে।
1000 1100, হ্যাঁ 1100 টাকা, 1100, 11 টাকা, 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, 1200 টাকা, 1200 টাকা, এই মাছ তিনটা ভাড়া দিই, আয় 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা একবার রাখো, 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় 13 টাকা, 1300, আয় 1300 টাকা রাখো, আয় 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, এই রাখি দেয় খারাপ, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা রাখি না, হ্যাঁ আর রাখার কি নেই, আর রাখুন না, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, খোলা রাখা শেষ, আয় 1300 টাকা, 1300, আয় 13 টাকা, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300 টাকা, 1300 দা আছে তাই, আয় 1300 টাকা, 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় 13 টাকা, 1300, আয় 1250 পাকা, আয় পাকায় 1250, আয় পাকায় 1250, আয় 1300 পাকা, পাকায় 1300, পাকায় 1350, পাকায় 1300, পাকায় 1300, পাকায় 1300, পাকায় 1300, পাকায় 1300 টাকা, 1300, 1350 পাকা, পাকায় 1350, 1400 পাকা, পাকায় 1400, পাকায় 1400, পাকায় 1400 টাকা, 1400 পাকা, 1400 পাকা, 1400 আর রাখুন না, পাকায় 1400, পাকায় 1400 না, পাকায় 1400 না, পাকায় 1400, 1420 টাকা, 50 টাকা, 1450, 1450, 1450, 1450, 1450, 1450।
ওরে মাছ, অসাধারণ মাছ নিয়েছে ভাই, নিয়েছে। এটা কে পাইছেন ভাই? জালে চায় না। 1200 টাকা দর্শক, 1450 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই যে ট্রলার চলে আসলো দর্শক, নারিশা ঘাটে কিন্তু একদম বিভিন্ন চরের ট্রলারগুলি আসে এরকম। আপনার সম্ভবত নন্দলালপুর চর থেকে আসছে, আর না হয় কাছিকাটা চর থেকে আসছে, দুইটা চর আছে কাছাকাছি। আসেন এই জায়গায় সম্ভবত আসেন, ইলিশ দেখাই আপনাদেরকে।
1300, 1400, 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 2500 টাকা কেজি পড়ছে।
1400 টাকা দর্শক।
1500 কে কইছে? 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1502, 1503।
হ্যাঁ দেখছি নিয়ে গেল ওই দিক দিয়ে। 1500 টাকা দর্শক।